পাশ হয়ে গেল ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের বিধিমালা। এখন থেকে আপনারা ইচ্ছা করলেই আপনাদের কোনো সম্পত্তি যদি মালিকানা দাবি করার সুযোগ থাকে এবং আপনাদের কাছে যদি কোনো বৈধ ডকুমেন্ট থাকে, আপনারা সেই বৈধ ডকুমেন্টের উপর বেসিস করে আপনাদের সম্পত্তির অনুকূলে দাবি করে আপনারা কিন্তু আদালতে মোকদ্দমা দায়ের করতে পারবেন এবং এই আইনে উল্লেখিত ম্যাজিস্ট্রেটগণের কাছে কিংবা ডিসি মহোদয়গণের কাছে আবেদনের পরিপ্রেক্ষিতে আপনারা সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন। এখন এগুলোর উপর বেসিস করেও কিছু বিষয় রয়েছে যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেগুলো হচ্ছে প্রায় কিছু শ্রেণীর ব্যক্তি, আমরা বারবার বলে আসছিলাম যে এই সকল ব্যক্তি সম্পত্তির মালিকানা হারিয়ে ফেলবেন এবং তাদের অনুকূলে সম্পত্তির মালিকানা কিংবা ভোগ দখল আর থাকবে না। তো কি সেই সকল সম্পত্তি, চলুন আজকে আমরা একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। দীর্ঘ দিনের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে গত মাসের 24 তারিখে একটি প্রজ্ঞাপনের মাধ্যমে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের যে বিধিমালা সেটিকে প্রকাশ করা হয়েছে এবং এই প্রকাশের মাধ্যমেই এখন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে যে সকল বিষয়কে প্রতিফলিত করা হয়েছে সেই সকল বিষয়ের উপর ভিত্তি করে ভূমি মালিকেরা আদালতে প্রতিকার চাইতে পারবেন কিংবা সেই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে যে সকল ব্যক্তির কাছে প্রতিকার চাওয়ার ব্যাপারে বলা হয়েছে সেই সকল ব্যক্তির কাছে প্রতিকার চাইতে পারবেন। এখন এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন বাস্তবায়িত হওয়ার মাধ্যমে কিছু ব্যক্তির সম্পত্তি কিন্তু মালিকানা হাত বদল হবে, তাদের মালিকানা বাতিল হয়ে যাবে। এর মধ্যে আমরা যেগুলো আলোচনা করেছিলাম সেগুলো হলো, যদি কোনো ব্যক্তি কোনো অর্পিত সম্পত্তি ভোগ দখল করে থাকে এবং পরবর্তীতে তিনি ভোগ দখল সূত্রে মালিকানা অর্জন করে থাকেন, এখন ওই সকল সম্পত্তির অনুকূলে কিন্তু তিনি তাদের যে মালিকানা সেটি কিন্তু হারিয়ে ফেলবেন। এখন এই সকল সম্পত্তি যদি 10 হাত বদলও হয়ে যায় তারপরেও কিন্তু মালিকানা টিকবে না। এবং এই অর্পিত সম্পত্তিগুলোর মধ্যে একটু উদাহরণ যদি আমরা দেই, এবং দেখা যাচ্ছে যে মুক্তিযুদ্ধের সময় অনেক পরিবারই দেশ থেকে অন্যত্র গমন করেছিলেন জীবনের মায়া নিয়ে। এখন ওই সময়ে কিছু ব্যক্তি সম্পত্তির মালিকানা দাবি করে কিংবা দেখভাল করেছিলেন কিংবা অর্পিত রেখেছিলেন, পরবর্তীতে এসে ওই সকল ব্যক্তি সম্পত্তির মালিকানা দাবি করলেও তাদেরকে ফেরত দেওয়া হয় নাই কিংবা ওই সকল ব্যক্তি এসে মালিকানাও দাবি করে নাই। এখন যে সকল ব্যক্তি ভোগ দখল করছিলেন তারা ওই সকল সম্পত্তি দেখভাল সূত্রে কিংবা জোর করেই হোক না কেন তারা ভোগ দখল করে পরবর্তীতে বিভিন্ন কায়দা কানুন অবলম্বন করে দলিল তৈরি করে নিয়েছিলেন এবং তার পরবর্তীতে হয়তো অনেক ওয়ারিশরা এসে এখন সেগুলো ভাগ বটোয়ারা করে ভোগ দখল করছেন কিংবা 3-4 হাত বদল হয়েছে বিক্রয় সূত্রে। এখন এই যে সম্পত্তির মূল থিম, অর্থাৎ যেখান থেকে সম্পত্তির মালিকানা রদ হয়ে হুট করে আরেকজন ব্যক্তির নাম চলে এসেছে এবং হস্তান্তরযোগ্য লিগ্যাল ডকুমেন্ট নাই, এই কারণেই কিন্তু সম্পত্তির মালিকানা হারানোর যে ব্যাপারটি সেটি ঘটবে। এবং এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের মূল থিমেই কিন্তু ছিল জমির দলিল যার, জমির মালিকানা তার। এক্ষেত্রে হয়তো দলিল 10 হাত ব্যক্তিরও পরেও থাকতে পারে, কিন্তু সেই সকল দলিল যেখান থেকে এসেছে চেইন যেটা, সেখানেই কিন্তু গোড়ায় গলত। এখন ওই পাকিস্তান আমলে যে সকল ব্যক্তির দলিলের মালিকানা ছিল তারা কিংবা তাদের ওয়ারিশরা যদি এখন এসে মালিকানা দাবি করে, তাদের কাছে যদি কোনো ডকুমেন্ট থাকে তাহলে সেই ডকুমেন্টের বলে তাদের কাছে সম্পত্তি কিন্তু ফেরত যাবে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে, যদি কোনো ব্যক্তি জবরদখল করে আর্থিক শক্তি, পেশি শক্তি ব্যবহার করে এবং স্বৈর শাসনের সময় সুযোগ নিয়ে কারো সম্পত্তি ভোগ দখল করে, তাহলে ওই সকল সম্পত্তির অনুকূলে যদি তিনি পরবর্তীতে ঘুষ দিয়ে দলিল তৈরি করে নেয়, নিজের নামে নামজারি করে ফেলে, তারপরেও কিন্তু ওই সকল সম্পত্তি তিনি ভোগ দখলে রাখতে পারবেন না। যদি কারো কাছে বিক্রয় করে দেয় তাহলে সেই সকল ক্রেতাও কিন্তু সম্পত্তির মালিকানা টিকিয়ে রাখতে পারবে না, কেননা ওই সকল সম্পত্তি কিন্তু জোর জবরদখল করে ভোগ দখল করা কিংবা মালিকানা দখল করা। যারা আসল মালিক তাদের কাছে তো ডকুমেন্ট রয়েছে, তারা যদি ডকুমেন্ট নিয়ে এসে আদালতে শরণাপন্ন হয় তাহলে দ্রুততম সময়ের মধ্যে সেগুলোর সমাধান করে দেওয়া হবে, অথবা যদি এই ডিসি অফিস মহোদয় কিংবা সাব রেজিস্ট্রি অফিসে এসে আবেদন করে তাদেরকেও বিষয়গুলো আমলে নেওয়া হবে। এরপরে আরেকটি কথা বলা হচ্ছে, যদি কোনো ওয়ারিশ অন্য ওয়ারিশকে ঠকিয়ে তার অংশের বেশি সম্পত্তি ভোগ দখল করে, তাহলে যে অংশটুকু তিনি বেশি ভোগ দখল করছেন ওই অংশটুকু তিনি আর ভোগ দখলে রাখতে পারবেন না। যদি ওয়ারিশ থাকে ওয়ারিশদের কাছে ফেরত দেওয়া হবে, যদি ওয়ারিশ না থাকে তাহলে ওয়ারিশের যে অংশ সেই অংশটুকু হয়তো সরকার নিজে নিয়ে খাস তালিকাভুক্ত করে দিবেন, অথবা ওয়ারিশ যদি না থাকে তাহলে সেই ওয়ারিশের থেকে তিনি কি সূত্রে সম্পত্তি পেয়ে ভোগ দখল করছেন এই মর্মে একটি বৈধ ডকুমেন্ট তার কাছে অবশ্যই থাকতে পারবে। অবশ্যই এটি হতে হবে হস্তান্তরযোগ্য কোনো একটি দলিল কিংবা উইল কিংবা আপনার অর্পিত সূত্রে রেখে যাওয়া কোনো দলিল, এই ধরনের কিছু অবশ্যই থাকতে হবে। এরপরে আরেকটি সম্পত্তির কথা বলা হচ্ছে, সেটি হচ্ছে দেবান্তর সম্পত্তি কিংবা ওয়াকফ করে দেওয়া কোনো সম্পত্তি। দেখা যাচ্ছে ব্রিটিশ আমলে একটি সম্পত্তি একটি জমিদার একটি মন্দিরের নামে দিয়ে গেছেন অথবা মসজিদের নামে ওয়াকফ করে দিয়ে গেছেন। এখন ওই সকল সম্পত্তি পরবর্তীতে আর কোনোভাবে সেই মন্দির কিংবা মসজিদের হাতে হস্তান্তর করা হয় নাই কিংবা তাদের ভোগ দখলে দেওয়া হয় নাই। এই পরবর্তীতে ওই সকল সম্পত্তি অনেক ব্যক্তি বিভিন্ন প্রভাব খাটিয়ে ভোগ দখল করছিলেন। এখন পরবর্তীতে এসে দেখা যাচ্ছে অন্য হাতে হস্তান্তরিত হয়ে গেছে বা বিভিন্ন কায়দা কানুনে অনেক হাতে বেহাত হয়ে গেছে। তো এই ধরনের কোনো সম্পত্তি যদি থাকে তাহলে সেই সকল সম্পত্তি এক কথায় ছেড়ে দিতে হবে, কোনোভাবে এই সকল সম্পত্তি আর কেউ ভোগ দখল করতে পারবেন না। যতদিন পর্যন্ত এই বিষয়গুলো নিয়ে কেউ না জানবে ততদিন ভোগ দখল করবেন, যেদিন জানবে যদি অভিযোগ দায়ের করে তাহলে আপনাদেরকে সম্পত্তির ভোগ দখল ছেড়ে দিতে হবে। এরপরে আরেকটি সম্পত্তির কথা বলা হচ্ছিল, যে কোনো শিকস্তি পরহস্তি সম্পত্তি যদি কারো কাছে থেকে থাকে তাহলে সেই সকল সম্পত্তির মালিকানা কিন্তু তারা ধরে রাখতে পারবেন না। অর্থাৎ যদি কোনো নদীর পাড়ে কোনো সম্পত্তির ব্যক্তি মালিকানাধীন থাকে, তার সকল ডকুমেন্ট ঠিকঠাকও থাকে, তারপরেও যদি নদী ভাঙনের কারণে সেই সকল সম্পত্তি নদী গর্ভে বিলীন হয়ে যায়, তো নদী গর্ভে বিলীন হওয়ার সাথে সাথেই ওই সকল সম্পত্তির মালিকানা কিন্তু তার কাছ থেকে হারিয়ে গেল এবং তিনি পরবর্তীতে অপর পারে যদি চর জেগে ওঠে তিনি কিন্তু সম্পত্তির মালিকানা গিয়ে দাবি করতে পারবেন না যে আমার এই দাগে ওই পারে এই সম্পত্তি ছিল, এই পারে জেগে উঠেছে, তাই এই সকল সম্পত্তির মালিক আমি। তবে এই বিষয়টি আমলে নেওয়া হয়েছে, যদি তিনি লিজ নিতে চান তাহলে সরকারের যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে তিনি লিজের ভিত্তিতে ওই সকল সম্পত্তি ভোগ দখলে কিংবা চাষাবাদ করে জীবন নির্বাহ করতে পারবেন, কিন্তু আগের মতো আর তার মালিকানা থাকবে না, ওটি অটো বাতিল হয়ে সম্পত্তি নদীর মালিকানায় চলে আসবে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ সম্পত্তির কথা বলা হচ্ছে, যদি কোনো নাবালকের সম্পত্তি কিংবা কোনো প্রতিবন্ধীর সম্পত্তি যদি কোনোভাবে তাদেরকে তাদের যে নিয়ম কানুনের কথা বলা হয়েছে সেই নিয়ম কানুনের তোয়াক্কা না করে কারো কাছে হস্তান্তর করে দেওয়া হয়, তাহলে যাদের কাছে হস্তান্তর করে দেওয়া হয়েছে তারা কিন্তু ওই সকল সম্পত্তি ভোগ দখল করতে পারবেন না, তাদেরকে ওই সকল সম্পত্তি ভোগ দখল ছেড়ে দিতে হবে। পরবর্তীতে সেই সকল প্রতিবন্ধীদের যারা লিগেল গার্ডিয়ানশিপ পাবেন তাদের কাছে সম্পত্তি ফেরত আসবে, অথবা যে সকল নাবালকের সম্পত্তি ছিল, নাবালক যখন সাবালক হয়ে সম্পত্তির মালিকানা দাবি করবেন তখন কিন্তু ওই সকল সম্পত্তি মালিকানা তাদের কাছে ফেরত আসবে, তাদেরকে ছেড়ে দিতে হবে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ সম্পত্তির কথা বলা হচ্ছে, সেটি হলো যখন কোনো সম্পত্তি হস্তান্তর করা হয় সেই সময় যে দলিল তৈরি করা হয় সেই দলিলে যদি কোনোভাবে সম্পত্তির অনুকূলে যে দাগ নাম্বার থাকার কথা সেটি ভুল হয় কিংবা যে দাতা গ্রহীতা এর মধ্যে কোনো কিছু ভুল থাকে, তাহলে ওই ভুল দলিলের বলে কিন্তু কেউ সম্পত্তির মালিকানা টিকে রাখতে পারবেন না। যদি কোনোভাবে ওই সকল সম্পত্তি যার কাছ থেকে নেওয়া হয়েছিল তাদের কাছ থেকে আবার পুনরায় দলিল তৈরি করে না নেওয়া হয়, কিংবা যে সকল ব্যক্তি আগে মালিক ছিল তারা যদি দিতে না চায়, তাহলে ওই সকল সম্পত্তি তারা যখন দাবি করবেন তখন কিন্তু তাদের কাছে ফেরত আসবে। তার কারণ ভুয়া দাগ নাম্বার কিংবা ভুল দাগ নাম্বার দিয়ে সম্পত্তির দলিল যেমন অকার্যকর, ঠিক তেমনই কিন্তু আবার যদি দাতার নাম ভুল হয় তাহলেও কিন্তু সম্পত্তির যে দলিল সেটিও অকার্যকর হিসেবে বিবেচিত হবে। তবে এই বিষয়গুলো সমাধান করা যায়, তবে সেই জন্য আদালতে শরণাপন্ন হতে হবে। যদি আদালতে শরণাপন্ন না হন তাহলে কিন্তু সম্পত্তির মালিকানা যেটি সেটি হারানোর সুযোগ রয়েছে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কারণের কথা বলা হচ্ছে, যদি কোনো ব্যক্তি পরপর 3 বছর কোনো সম্পত্তির অনুকূলে খাজনা বকেয়া রাখে, তাহলে এই 3 বছর খাজনা বকেয়া থাকার কারণেই তার সম্পত্তি কিন্তু অটো মালিকানা বাতিল হয়ে যাবে এবং ওই সকল সম্পত্তি সরকার একুয়ার করে পরবর্তীতে লিজ অন্য কাউকে দিয়েও দিতে পারেন। তো এই যে এই সম্পত্তিগুলো এই সম্পত্তিগুলো যদি কারো কাছে থেকে থাকে, তাদেরকে বলা হচ্ছে যদি আপনারা সম্পত্তির ডকুমেন্টগুলো ঠিকঠাক করার সুযোগ পান তাহলে করে নিন, আর যদি সুযোগ না থাকে তাহলে সম্পত্তির মালিকানা কিন্তু আপনাদেরকে ছেড়ে দিতে হবে। এবং ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের বিধিমালা যেহেতু পাশ হয়েই গেছে, সেহেতু এই সকল সম্পত্তি নিয়ে খুব দ্রুতই যে এসিলেন্ট মহোদয়গণ রয়েছে কিংবা ডিসি অফিসের যে ডিসি মহোদয়গণ, তাদের যে তত্ত্বাবধানে ম্যাজিস্ট্রেটগণ রয়েছে তাদেরকে দায়িত্ব প্রদান করা হবে। তারা অতি দ্রুতই সরজমিনে গিয়ে সম্পত্তির যে ভুয়া মালিকগণ রয়েছে তাদেরকে উচ্ছেদ করে অরিজিনাল মালিক যদি থাকে তাদেরকে সম্পত্তির ভোগ দখল ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। যদি না থাকে তাহলে এই সকল সম্পত্তি সরকার কিন্তু একোয়ার করে খাস তালিকাভুক্ত করে দিবেন। এবং এটি করার অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে BDS ভূমি জরিপ কিন্তু একযোগে খুব দ্রুতই সারা দেশে শুরু হবে। যেহেতু BDS ভূমি জরিপকে একটি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, তাই এই আইনটিকে কাজে লাগিয়ে BDS ভূমি জরিপে যেন ভূমি মালিকেরা অরিজিনাল মালিকেরা সম্পত্তির অনুকূলে নাম অন্তর্ভুক্ত করতে পারে, সেই জন্য আগে থেকেই প্রস্তুতি হিসেবে কিন্তু এই বিষয়গুলোকে বিশেষ গুরুত্ব দিয়ে তদারকিতে নিয়ে আসা হচ্ছে। আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন, কোন শ্রেণীর সম্পত্তির মালিকানা দ্রুতই বাতিল হতে চলেছে। আরও যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আরও কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে কিংবা আমাদের থেকে সহযোগিতা নিতে চান, তাহলে ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।